পাঁচগ্রাম ইনটেক মাঠে যে ফুটবল ফাইনাল ম্যাচ হয়েছিল রাতাবাড়ি ভার্সাস বাঁশখাইল, সেই খেলা সম্পর্কে আমার মাতার কিছু ছিল না। তবে বিগত কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় এক ভাইয়ের ভিডিও দেখে এই ভাইয়ের জবাব না দিয়ে পারছি না। তার আগে প্রথমে আমার ভাইটির ভিডিওটা শুনে আসি।
রাতাবাড়ির বাইরে হইয়া কালা চশমা ভাই, আগর প্লার লেলুত পেলুত প্লার লইয়া ইনো খেলা পাইও না। যদি আগর প্লার লইয়া হতে ফার্স্ট সাতটা মানে সিকামার লইয়া আইও, ফার্স্ট একটা টুকরি লইয়া আইও, টুকরির ভিতরে করে শিকা করে লইয়া যাইবা, ও সুজা মার চশমা লাগাইয়া দেখো ভাই, চশমা প্যাকেটও লাগাইয়া হয় না, খেলা পাওয়াতে হয়। এখান কইয়া দিলাইছি খেলা হইতো এটা বহুত আনিয়া রাখছি, এটা খেলাই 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 আমি আমার বড় আনিয়া রাখছি। আপনারা দেখো এটা খেলাই বাই হইছে, এটা প্যাকেটর চশমা দেখাইয়া কালা চশমা লাগাইয়া আ করিয়া ইলা নাই। আমি ওপেন চ্যালেঞ্জ, যদি ভাই পাঁচটা সাতটা গোল যদি আমরা বাসাইলের টিমে যদি দিতে পারে না, ওপেন চ্যালেঞ্জ রাতাবাড়ির টিমের যদি দিতে পারে না, আমি আর জীবনে ফার্স্ট কাম ইন্টার মাঠে খেলা দিতাম না। নিজামুদ্দিন হাজি নিজামুদ্দিন লুকা ফুটবল টুর্নামেন্টও আমার আর আপনারা দেখতাই নাই।
কথাটা সিলেটি ভাষায় কইলে মজা লাগবো। আমার প্রিয় বড় ভাই মোহাম্মদ খলিল আহমদ তাইন খালা চশমা ব্যবহার করার কারণে আমার এই ভাইয়ে ক্রিটিসাইজ করতরা আর কইতরা খালা চশমা পকেটও রাখলে খেলা হয় না। আমি কইয়ার গিদড়ে গিয়র খদর কিতা জানে, তাইনি খালা চশমার খদরটা বুঝবাইছেন কিতা। আমার ই ভাইয়ে কইসইন গোল তো আমরার বাস খাইলে দিব, তুমি তাই লেটু বেটু প্লেয়ার লইয়া আইও না, রাইতে বস্তা আনিও শিকা ভাঙ্গা আনিও গোল নিবার লাগিয়া। ও ভাই, আগে তো মুখ দি মাতিয়া মুখর খাউজ মিটাইছো, এখন দেখিলাও গোলটা খেয়ে খাইছে। আমার ই ভাইয়ে কইসইন যদি রাতাবাড়িয়ে গোল দেলায়, বাঁশখাইলর আমার ই ভাইয়ে কইসইন যদি ইনটেক মাঠের মধ্যে যদি রাতাবাড়িয়ে গোল দিলায় তাইলে ই ফিল্ডও আমি আর কোনোদিন খেলা দেখা পাইতাম নাই। ও ভাই, রাতাবাড়িরে চ্যালেঞ্জ দেওয়াত লাগিয়া ইনটেক মাঠও হাত ছাড়া হইল। শুধু ইনো শেষ নাই, বাঁশখাইলর আরো কিছু ভাই আনতে কইসইন যে তাইন তাইন মেসিরে লইয়া আইতরা, রোনাল্ডোরে লইয়া আইতরা। আমরা কইলাম যাই কমসে কম মেসি আর রোনাল্ডোরে দেখি আইমু, এরা মানুষ কিলা। তাইন তাইন আমরারে কইসলা সিকাবাং লইয়া যাইতাম, আমরা টান টানটে সিকাবাং দি দিয়া দিছি। আমরা সাত নম্বর যে প্লেয়ারে খেলাইছে মোহাম্মদ তারবেজ, আর আমরা উনিশ নম্বর আরেকজন প্লেয়ার, ও দুই প্লেয়ার ই ফিল্ডর লাগিয়া যথেষ্ট। ও তারবেজ বাইরে আমরা উঠার আগে কইয়া দিছি, ভাই এরা বড় বড় মাতিছইন, গোল বেশ দিও না, মাত্র দুইটা দিও।
মাত্র দুইটা দিও আনা, এরা বড় বড় মাতিছইন, বাদে আর বাসাইলোর ইজ্জত আর দুই পয়সার থাকতো না, এর লাগিয়া দুইটার উপরে দিও না। আমরা আগে বেটাইন তোরে কইয়াও দিছি। আমরা রাতাবাড়ির টিমর উনিশ নম্বর যে প্লেয়ার, ও যে প্লেয়ারের ছবি আমার স্ক্রিনের মধ্যে লাগাইছি, ও প্লেয়ার ইনটেক মাঠের লাগিয়া যথেষ্ট। কোনো প্লেয়ারের হিম্মত হইছে না আমার এই বাইরে বাঙ্গিয়া লইয়া বল লইয়া গোল পোস্ট যাইত। আমার এক ভাই ইনটেক মাঠর লাগিয়া যথেষ্ট আসলো। আমার এই বাইয়ে পুন্না টপি কয়টা তৈছুন তান করে দি তুইয়া অগুন বারবার ঘুরাইয়া দেখাইতরা আর কইতরা খালা চশমা লইয়া খেলা হয় না, ইতা খেলিয়া আনিয়া গর জমাইয়া থইছি। আমার ই বাই দুই চারটা খেলাত মনে গেছ লাগে কোনো রকমে, আর ফুন্না টপি মনে অবাবাতে কয়টা জমাইয়া আনি করে থইছি এর লাগিয়া ইগুন বারবার ঘুরাইয়া দেখাইতরা। বরাকভ্যালির মধ্যে টপ হিসাবে যদি দশজন ক্যাপ্টেন সিলেকশন করা হয়, এর মধ্যে আমরা রাতাবাড়ির মুখিত পাই। আমার বাইয়ে ই যে যেগুন ঘুরাই ঘুরাই দেখারায় বারবার, বেটায় তার চকির তলে এচে বেশ ফালাইয়া রাখি দিছে, ইতা পূর্ণ হয়ে গেছে কইয়া। আমার মুখিত পাইর গর ছোট ছোট তান বাতিজা বাতিজি নাচইন, রুতাম রুতা আসইন, ফুন্না টপি দিয়া খালাইন, খালাইবার লাগিয়া ফুন্না টপি বেজান দিছইন। তোমার এই যে যেগুন বারবার ঘুরাইয়া দেখারায়, ইগুন তাকিয়া তান বাতিজা বাতিজা যেগুন দিয়ে খালাইতরা এচে বেশ আছে। আর অবাই অবাই তাকে কয়টা জমাইয়া লইয়া ইগুন দেখাইয়া টপি দেখাইয়া খেলা হয় না ভাই, খেলা হইল মাঠও। শোনা গেছে বাঁশখাইল চ্যাম্পিয়ন, দুই তিনবার কুর চ্যাম্পিয়ন, এটা মানে হলা টিমর লাগি ফসলো। ও একবার রাতাবাড়ির লগে ফড়ায় ইনো ইনটেক মাঠও বোঝা গেছে বিশ্বকাপ ফুটবলর। আরও তো আগে ম্যাচ হইছে, অত ভাইরাল খেনে হইল না, তার মানে এটা টিম যেটা আসলো এটা তেমন সুবিধাজনক আসলো না। আর রাতাবাড়ি এটা বরাকভ্যালি বাসা টিম, এটা প্রত্যেকে জানে রাতাবাড়ি। এর লাগিয়া রাতাবাড়ি এবার ফাইনালে যাওয়ার কারণে আজ ইনটেক মাঠ সবার চকুর সামনে বাসিয়া উঠিছে এবং এই মাঠটা পুরা বাইরে লই গেছে। কি লাগিয়া? ও রাতাবাড়ির লাগিয়া। আমিও বাইরে হইয়ার ফুটবল ব্যাপারে রাতাবাড়ি নিয়ে মাতিতে সময় কিছু কন্ট্রোলে মাতিও, ও বুধবাইলিও এবার রাতাবাড়িয়ে বাস দেখিলা।